মক্কার বাজারে কেনাকাটা করার এক পর্যায়ে আবদুল্লাহ দেখলেন এক ব্যক্তি অনেকগুলি দাস-দাসী নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রির জন্য। সেখানে মাত্র নয় বছরের একটি কালো আফ্রিকান মেয়েও রয়েছে, যে কিনা অত্যন্ত অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। রোগাশোকা কালো শরীরের এই ছোট্ট মেয়ের দিকে তাকানোর পর আবদুল্লাহ কেমন যেন মায়া হলো। তিনি ভাবলেন, ঘরে আমিনা একদম একা, এই মেয়েটিকে নিয়ে গেলেও আমিনার জন্য একজন সঙ্গদায়ের মতো সাথী হবে। বামও খুবই অল্প। তিনি কিনে নিয়ে গেলেন মেয়েটিকে। কথায় আছে, যেমন স্বামী তেমনই স্ত্রী হয়। মেয়েটিকে পেয়ে আমিনা যার পরনেই আনন্দিত হলেন। আবদুল্লাহ ও আমিনা অনেক বেশি আদর স্নেহে মেয়েটিকে লালন পালন করতে লাগলেন। তারা তাকে দিয়ে ভারী কোনো কাজ পর্যন্ত করাতেন না, এমনকি তাকে নিজের সন্তানের মতো করেই আগলে রাখতেন। তারা লক্ষ্য করলেন, মেয়েটি আসার পর থেকে তাদের সংসারে আগের চেয়ে বরকত অনেক গুণ বেড়ে গিয়েছে। তাই তারা খুশি হয়ে মেয়েটির নাম রাখেন বারাকা। একদিন আবদুল্লাহ ব্যবসায়িক সফরে বের হয়েছেন। কে জানত ওই বের হওয়াটাই আবদুল্লাহর জীবনের শেষ বের হওয়া ছিল পরিবারের কাছ থেকে। কয়েকদিন পর আমিনা স্বপ্ন দেখলেন আকাশের সবচেয়ে উজ্জ্বল এক তারকা যেন তার কোলে এসেও পড়ল। স্বপ্নের কথা প্রিয় বারাকার কাছে শেয়ার করলে বারাকা অত্যন্ত খুশি হয়ে উত্তর দিলে, আমার মন বলছে আপনার কোল জুড়ে যে সন্তান আসবে সে এক চাঁদের মতো ফুটফুটে সন্তান। অথচ আমিনা তখনও জানতেন না তিনি গর্ভধারণ করেছেন কিনা। কয়েকদিন পর তিনি বুঝতে পারলেন বারাকার ধারণা সত্যি। আবদুল্লাহ আর ফিরে আসেনি। তিনি সিরিয়া যাওয়ার পথেই মৃত্যুবরণ করেন। এরই মাঝে আমিনার কোল জুড়ে ফুটফুটে এক ছেলে সন্তান আসলো। হ্যাঁ, এই শিশুটিই আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহাসিক বর্ণনা মতে প্রিয় নবী দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়া মাত্রই সর্বপ্রথম স্পর্শ করে কোলে নিয়ে চুমু দেওয়ার সৌভাগ্য যে মানুষটি হয়েছিল তিনি হলেন সেই বারাকা। বারাকাহ কোলে নিয়ে অত্যন্ত আহ্লাদিত হয়ে বলতে লাগলেন, আমি কল্পনা করেছিলাম চাঁদের মতোই সুন্দর হবে, কিন্তু ও তো দেখছি চাঁদের চেয়েও সুন্দর। আবদুল্লাহ মৃত্যুর পর থেকে যে মানুষটা আমিনার সবচেয়ে কাছাকাছি ছিল, নানাভাবে ভরসা দিত, দুঃখ কষ্ট ভাগাভাগি করে দিত, সেই ছিল বারাকা। নবীজির জন্মের সময় তার বয়স ছিল তেরো বছর। বারাকার ছোটবেলায় নবীজি কত যত্ন নিয়েছেন, গোসল করিয়েছেন, কাপড় পরিয়ে দিতেন, খাবার মেখে খাইয়ে দিতেন, আদর করে ঘুম পাড়াতেন, তুলে নিয়ে হাঁটতেন, কান্নাকাটি করলে আদর দিয়ে বুকে জড়িয়ে কান্না থামানোর কসরত করতেন ইত্যাদি। নবীজির বয়স যখন ছয় বছরে পদার্পণ করল, আমিনা কেমন যেন নবীজির নানার বাড়ি যাওয়ার জন্য ব্যাকুল হলেন।
তাই বারাকাকে সঙ্গে নিয়ে আমিনা তার বাবার বাড়ি গিয়েছিলেন। ভাগ্যের নির্মম পরিহাস, ফেরার পথে আবহাওয়া নামক স্থানে আমিনা গুরুতর অসুস্থ হয়ে গেলেন। সে বুঝতে পারলেন তার দুনিয়া সকল শেষ হয়ে গিয়েছে। তার মৃত্যুর আগ মুহূর্তে বারাকার হাত ধরে খুব রিকোয়েস্ট করলেন তিনি যেন তার সন্তানকে ছেড়ে না যান এবং যে কোনোভাবে দাদা আব্দুল মুত্তালিবের হাতে তুলে দেয়। বারাকা কথা রেখেছিলেন। প্রায় সাড়ে চারশো কিলোমিটার মরুভূমির পথ অতিক্রম করে অনেক বেশি কষ্ট করে নবীজিকে আব্দুল মুত্তালিবের বাড়িতে নিয়ে এসেছেন এবং মায়ের মতো করে যত্ন করতে লাগলেন। বারাকা আব্দুল মুত্তালিবের বাড়ি ছেড়ে যাননি। নিয়ম অনুযায়ী উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বারাকার নতুন মনিব হলেন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মনিব একদিন তাকে মুক্ত করে দিলেন, বললেন, আপনি ইচ্ছে করলে চলে যেতে পারবেন, আপনাকে মুক্ত করে দিয়েছি। সঙ্গে সঙ্গে বারাকা চোখের পানি দলমল করে জবাব দেন, আমি আমিনাকে কথা দিয়েছি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আব্দুল মুত্তালিব বেশ কয়েকবার বারাকাকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলে বারাকা প্রত্যেকবারই এক এক জবাব দিয়েছেন। এতে নবীজি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। বিয়ের দিনে খাদিজার কাছে বারাকাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন, বললেন, তিনি হলেন আমার মায়ের পর আরেক মা। বিয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বারাকাকে ডেকে বললেন, উম্মি, আমাকে দেখাশোনা করার জন্য এখন খাদিজা আছে, আপনাকে এখন বিয়ে করতেই হবে। নবীজি তাকে উম্মি বা মা ডাকতেন, নাম ধরে ডাকতেন না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা মিলে তাকে উবাইদ ইবনে জায়েদের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। এরপর বারাকার নিজের একটি ফুটফুটে ছেলে হলো, নাম আয়মান। এরপর থেকে বারাকার নতুন নাম হয়ে গেল উম্মে আয়মান। উল্লেখ্য, উম্মে আয়মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পর প্রথম দিকেই ঈমান আনয়নকারী মুসলমানদের একজন ছিলেন। হঠাৎ একদিন উম্মে আয়মানের স্বামী উবাইদ ইবনে জায়েদ ইন্তেকাল করলেন। সাথে সাথে নবীজি এবং খাদিজা মিলে বারাকা এবং ওনার সন্তান আয়মানকে নিজেদের পরিবারে নিয়ে এসেছিলেন। কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, আমি এমন একজন মহিলাকে জানি যিনি কালো এবং বয়স্ক, যার একজন সন্তানও রয়েছে, তবে তিনি জান্নাতি। তোমাদের কে এই জান্নাতি মহিলাকে বিয়ে করতে চাও? সাথে সাথে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের জন্য রাজি হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বিয়ের আয়োজন করলেন, আকদ পড়িয়েছিলেন। বিয়ের পর জায়েদকে জড়িয়ে ধরে কান্না বিজড়িত কণ্ঠে বলতে লাগলেন, তুমি কাকে বিয়ে করেছ জানো জায়েদ? স্বয়ং আমার মাকেই বিয়ে করেছ। আমার মাকে তুমি কখনো কষ্ট দিও না জায়েদ। তাদের সংসারে জন্ম নিয়েছিলেন ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনা হিজরতের পর উম্মে আয়মান বেশ ক্লান্ত হয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে চাদর পানিতে ভিজিয়ে উম্মে আয়মানের মুখের ঘাম মুছে দিতে দিতে বলেছিলেন, উম্মে, জান্নাতে আপনার এরকম কষ্ট হবে না।
এই উম্মে আয়মান ছাড়া আর কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাওয়ার ব্যাপারে জোর করতে পারতেন না। কেউ খাবার খাওয়াতে জোর করলে তিনি মাইন্ড করতেন, এমনকি স্ত্রীরা পর্যন্ত খাওয়ানোর ব্যাপারে জোর করার সাহস করতেন না। অথচ উম্মে আয়মানের বেলা তা ছিল ভিন্ন। তিনিই একমাত্র ব্যতিক্রম যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাও, আরও খাও, এটা খেয়ে শেষ করো এরকম বলে তাগাদা দিতেন আর না খাওয়া পর্যন্ত বসে থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল উনার জোর করা খাওয়া চুপচাপ খেয়ে নিতেন। এই মহিষী নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খায়বার, হুনাইন সহ অনেকগুলি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। বেশিরভাগ ক্ষেত্রে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারা দেওয়ার এবং আহতদের সেবার শুশ্রূষা করার কাজও নিয়োজিত থাকতেন। ওনার দ্বিতীয় স্বামী জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু মুতার যুদ্ধে সেনাপতি হিসেবে দায়িত্ব পালনকালে শাহাদাত বরণ করেছেন। এটা তিনি আর বিয়ে করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগে সাহাবীদের অনেক কথাই বলে গিয়েছিলেন। তার মধ্যে উম্মে আয়মানের কথা অনেকবার বলেছেন। বলতেন, তিনি আমার মা, আমার জন্ম থেকে সেবা শুশ্রূষা করেছেন। আমার পরিবারে তিনিই একমাত্র ব্যক্তি যিনি সারা জীবন ধরে আমার পাশে ছিলেন, আমাকে লালন পালন করেছেন। সুতরাং তোমরা তার খবর নিও, তাকে ভুলে যেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সাহাবারা তাকে দেখতে গিয়ে দেখেছিলেন তিনি রাসূলের ইন্তেকালে খেই হারিয়ে ফেলেছেন। সাহাবেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত রক্ষা করেছিলেন, নিয়মিত ওনার খোঁজখবর রাখতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেলাফতের সময় একবার খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু সহ কয়েকজন সাহাবা উম্মে আয়মানের সাথে দেখা করতে গিয়েছিলেন। উনারা দেখলেন তিনি অঝোর ধারে কান্না করছেন। সাহাবারা কান্না থামাতে সান্ত্বনা দিতে তিনি বললেন, আমি কাঁদছি এই জন্য যে এখন থেকে আসমানের ওহী আসা বন্ধ হয়ে গেছে। এই মেহসী নারী হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলেই ইন্তেকাল করেছেন।